নমস্কার, কলকাতা বাসোপেডিয়ায় আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার নতুন ছটি Volvo nine six zero zero seater bus হাতে পেয়েছে। এই আধুনিক বিলাসবহুল বাসগুলি ঘিরে রাজ্যের যাত্রী পরিবহন ব্যবস্থা হতে চলেছে আরও আরামদায়ক ও উন্নত। তবে এইবার ডাব্লিউবিটিসি নয়, বাসগুলি বরাদ্দ হয়েছে এনবিএসটিসির হাতে। গতকাল দুপুরে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরকন্যা ফুলবাড়ি থেকে আনুষ্ঠানিকভাবে এই বাসগুলির উদ্বোধন ও ফ্ল্যাগ অফ করেন। উদ্বোধনের কিছু মুহূর্তের ছবি আমাদের ফেসবুক পেজ কলকাতা বাসোপেডিয়াতে আপনারা পেয়ে যাবেন। এই ছটি ভলভো আপাতত রাখা হয়েছে শিলিগুড়ি ডিপোতে। খুব শীঘ্রই এই পরিষেবার জন্য চালু হবে দীঘাগামী বিভিন্ন রুটে। এই Volvo nine six zero zero গাড়িগুলির সুবিধা প্রথমে পাওয়া যাবে শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, রায়গঞ্জ ও মালদা শহর থেকে। যদিও এই বাসগুলির ভাড়ার তালিকা এখনও অবধি নির্ধারিত হয়নি। শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, রায়গঞ্জ ও মালদা শহর থেকে দীঘাগামী বাসগুলি কবে থেকে শুরু হবে সেটিও জানিয়ে দেওয়া হবে কলকাতা বাসোপেডিয়ার তরফ থেকে। তবে বর্তমানে আপনারা একবার এক নজরে দেখে নিন রুটগুলি কী কী হবে। Route number one, Cooch Behar Digha via Falakata, Dhupguri, Siliguri, Raiganj bypass, Malda, Baharampur, Krishnanagar, Kolkata, Kolaghat এবং কাঁথি। কোচবিহার থেকে টাইম সোমবার ও শুক্রবার দুপুর দুটো। দীঘা থেকে টাইম মঙ্গলবার ও শনিবার দুপুর দুটো। Route number two, Alipurduar Digha. Route via Falakata, Dhupguri, Siliguri, Raiganj bypass, Malda, Baharampur, Krishnanagar, Kolkata, Kolaghat এবং কাঁথি। আলিপুরদুয়ার থেকে টাইম হবে মঙ্গলবার ও শনিবার দুপুর দুটো। দীঘা থেকে টাইম বুধবার ও রবিবার দুপুর দুটো। Route number three, Jalpaiguri Digha. Route হবে ভায়া শিলিগুড়ি, রায়গঞ্জ বাইপাস, মালদা, বহরমপুর, কৃষ্ণনগর, কলকাতা, কোলাঘাট, কাঁথি। জলপাইগুড়ি থেকে টাইম বুধবার ও শনিবার বিকেল চারটে এবং দীঘা থেকে টাইম বৃহস্পতিবার ও রবিবার দুপুর দুটো। রুট নাম্বার ফোর, রুট হবে Siliguri Digha. Route via Raiganj bypass, Malda, Baharampur, Krishnanagar, Kolkata, Kolaghat এবং কাঁথি। শিলিগুড়ি থেকে ছাড়বে বৃহস্পতি ও রবিবার বিকেল সাড়ে পাঁচটা এবং দীঘা থেকে শুক্র ও সোমবার দুপুর দুটো। রুট নাম্বার ফাইভে আসি, রায়গঞ্জ থেকে দীঘা। রুট হবে ভায়া মালদা, বহরমপুর, কৃষ্ণনগর, কলকাতা, কোলাঘাট এবং কাঁথি। রায়গঞ্জ থেকে ছাড়বে সোমবার এবং শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটা। দীঘা থেকে টাইম মঙ্গলবার এবং শনিবার দুপুর তিনটে। সর্বশেষ রুট মালদা থেকে দীঘা। রুট হবে ভায়া বহরমপুর, কৃষ্ণনগর, কলকাতা, কোলাঘাট এবং কাঁথি। মালদা থেকে ছাড়বে মঙ্গল ও শনিবার রাত নটা এবং দীঘা থেকে বুধবার ও রবিবার দুপুর তিনটে।
এই ছটি ভলভো রুটের মাধ্যমে উত্তরবঙ্গ থেকে দীঘা যাওয়া আগের থেকে অনেক বেশি সহজ, আরামদায়ক ও দ্রুত হবে। এনবিএসটিসির এমন আরও অনেক বেশি পরিষেবা প্রত্যাশা করি আমরা সকলে। ভাড়ার তালিকা প্রকাশ হলেই আপনাদেরকে আমরা জানাবো। বর্তমানে কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই চব্বিশ পরগনা সাতশো প্লাস লোকাল বাস রুটের তথ্য টাইম টেবিল সহ পেয়ে যান শুধুমাত্র kolkata bus-o-pedia অ্যাপে। তাই আর দেরি নয়, আজই ডাউনলোড করুন প্লে স্টোর থেকে kolkata bus-o-pedia অ্যাপ। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।